এই গাড়ি দিয়ে কিন্তু আপনারা চাইলে চটপটি, ফুচকা, এমনকি চায়ের দোকান, সামোসা, সিঙ্গারা এ ধরনের যে ব্যবসাগুলো আপনারা করতে চাচ্ছেন, অথবা আপনারা কিন্তু বাজারে বা মেলার ভিতরে বিভিন্ন রকমের ব্যবসা আপনারা দেখে থাকবেন, যেগুলো আসলে আপনারা করতে চান, সেই ব্যবসাগুলো করার জন্য মূলত এই গাড়িটা আমরা তৈরি করেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফুডকার্ট গাড়ি। এই গাড়িটা মূলত যারা বিভিন্ন রকমের ছোট ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ রাস্তার পাশে বা বিভিন্ন মেলায় গিয়ে দাঁড়িয়ে বা বিভিন্ন স্থানে আপনারা একটা পজিশন নিয়ে এই ব্যবসাটা করতে চাচ্ছেন, মূলত এই গাড়িটা আমরা তাদের জন্য তৈরি করেছি। এই গাড়ি দিয়ে কিন্তু আপনারা চাইলে চটপটি, ফুচকা, এমনকি চায়ের দোকান, সামোসা, সিঙ্গারা এ ধরনের যে ব্যবসাগুলো আপনারা করতে চাচ্ছেন, অথবা আপনারা কিন্তু বাজারে বা মেলার ভিতরে বিভিন্ন রকমের ব্যবসা আপনারা দেখে থাকবেন, যেগুলো আসলে আপনারা করতে চান, সেই ব্যবসাগুলো করার জন্য মূলত এই গাড়িটা আমরা তৈরি করেছি। তো এই গাড়িটাতে যদি আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলি, তাহলে বলতে হয় এই গাড়িটা কিন্তু চারিদিক থেকে আপনারা খুলতে পারবেন, অর্থাৎ চারিদিকে ঝাঁপ সিস্টেম আছে। চতুর্দিকে ঝাঁপ সিস্টেম থাকায় আপনারা কিন্তু একেবারে চারিদিকে খোলামেলা পরিবেশে ব্যবসাটা করতে পারবেন এবং এই ঝাঁপগুলো কিন্তু আপনাকে ঝড় বৃষ্টি থেকে রক্ষা করবে। এছাড়া যখন আপনারা ব্যবসা শেষ করে যখন বাসায় যাবেন, তখন কিন্তু আপনারা এটাকে ঠেলে আপনাদের বাসায় নিয়ে যেতে পারেন অথবা নিরাপদ স্থানে নিয়ে যেতে পারবেন। তার জন্য আমরা কিন্তু নিচে চাকা সিস্টেম করে দিয়েছি। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, সেটা হচ্ছে এই চাকাগুলো কিন্তু খুবই উন্নত মানের চাকা। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এই চাকাগুলো দিয়ে আপনারা এই গাড়িটাকে ঠেলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। দর্শক শ্রোতা, এছাড়া কিন্তু এখানে যে কাঁচামালগুলো আপনারা রাখতে চাচ্ছেন, বস্তা করে বা বিভিন্নভাবে আপনারা যে কাঁচামালগুলো আপনাদের গুদাম করে রাখতে চান, অর্থাৎ একটা ব্যবসা করতে গেলে আসলে শুধু তো ব্যবসা থাকলে হয় না, অনেক রকমের কাঁচামাল আপনাকে জমা করে রাখতে হয়। তো সেগুলো কিন্তু আপনারা এই যে নিচে যে বাক্সটা তৈরি করে দিয়েছি আমরা, যে ঘরটা তৈরি করে দিয়েছি, এটার ভিতরে রাখতে পারবেন। এবং এটার কিন্তু আমরা দুই সাইডে দুইটা দরজা রাখছি, একটা ঝাঁপ সিস্টেমের দরজা এবং আরেকটা কিন্তু একেবারে দরজা সিস্টেমের যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দুইটা দরজা দিয়েই আপনারা মূলত এই নিচের যে বাক্সটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো মূলত যারা আপনারা এই ছোট একটা ফুডকার্ট দিয়ে আপনাদের ছোট একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমরা আপনাদের এই কথাগুলো মাথায় রেখে এই গাড়িটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়া আমরা বিভিন্ন রকমের মেশিন ও যন্ত্রপাতি বিক্রি করে থাকি। তারপরও আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র একটা ফুডকার্ট গাড়ি দেখাতে আসছি। এই ফুডকার্ট গাড়িটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়া আপনাদের নিজস্ব যদি কোনো পছন্দ থেকে থাকে, যে আপনারা কোনো ডিজাইন পছন্দ করে রেখেছেন, সেই ডিজাইনেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনাদের গাড়ি তৈরি করে নিতে পারবেন। আমরা মূলত আমাদের ফ্যাক্টরিতে বা আমাদের কারখানায় এই গাড়িগুলো তৈরি করে থাকি। আমাদের কাছে রেডিমেড কিছু গাড়ি তৈরি করা আছে, আপনারা চাইলে সেই গাড়িগুলোও নিতে পারেন। এছাড়া আপনাদের নিজস্ব ডিজাইন যেটা আপনারা পছন্দ করে থাকেন, আপনারা আমাদেরকে যদি ছবি দেখান যে এমন তৈরি করে দিতে হবে, তাহলে কিন্তু আমরা সেটা তৈরি করে দিতে পারবো।
তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো যদি আপনারা কিনতে চান, অর্থাৎ এই মেশিনটা যদি আপনাদের দরকার হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা কল দিবেন। কল দিলে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। এছাড়া যদি সরাসরি কেউ গাড়িটা এসে দেখতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই গাড়িটা প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই গাড়িটা কিনতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় অথবা কল করুন আমাদের নাম্বারে।